নতুন এই দুটার ভিত্তিতে জুতা এবং জামার দাম দেওয়া আছে পরিমাণ দেওয়া আছে কতগুলা কেনা হয়েছে এই জুতা কতগুলো নয় সালে দুই হাজার সালে কত কতগুলো কেনা হয়েছে দাম কত ছিল দুই হাজার নয় সালে কতগুলো কেনা হয়েছে দাম কত ছিল জামারও ড্রেসেরও সেম একটা লিস্ট দেওয়া আছে পরে আমাদের এই জিনিসগুলো বের করতে পারছে প্রথমে প্রথমে বলছে সিম্পল এভারেজ অফ the price index এখন এখানে আপনার দুইটা নতুন আছে এগ্রিগেট প্রাইস ইন্ডেক্স সিম্পল এভারেজ প্রাইস ইন্ডেক্স এই দুটা নতুন আর এই নিচের গুলো আমরা আগে থেকে শেখা নিচের তিনটা যেটাই করতে লোক আগে তো আমরা ছক করে নেব ছকের আইটেম গুলো নাই এই চ্যাপ্টার নিয়ে যে কোনো যদি প্রশ্ন থাকে আপনি আজকের ক্লাসে পড়তে পারেন যে স্যার এটা বুঝিনা সেটা বুঝি না আমি দু চাই দেবেন

প্রাইস ইন্ডেক্স এর সিম্পল এভারেজ এন পি ও এই জিনিসটা তো আমাদের কাছে নাই প্রাইস ইন্ডেক্স তো এই যে এই ঘরগুলা করতে আমরা জানি পিও Q, -O, P, O, Q, N, P, N, Q, O, P, N, Q, N. P, N, -Q -N. এই ঘরটা আমার নতুন করতে হইলো কেন এই সিম্পল চাইছে বলে পঁচাশি উপরে থাকবে পঁচাত্তর নিচে থাকবে উপরে থাকবে হলো পঁচাশি পঁচাত্তর নিচে উপরে থাকবে পঁয়তাল্লিশ নিচে থাকবে চল্লিশ

কোয়েশন তো বলতে পারেন হ্যাঁ কার কোনো কোয়েশন থাকলে বলতে পারেন ডিটারমেন দ্য অ্যাগ্রিগেট প্রাইস ইন্ডেক্স ফর দ্য টোটাল টু ইয়ার্স এখন এটা হলো এটা টোটাল টোটাল হ্যাঁ বেট ম্যাথড যেটা এটা হলো টোটাল সূত্রটা হলো সামেশন পিএন সামেশন পিও ইন্টু এক্স সামেশন পিএন মানে এই ঘরের যুগ ফল সামেশন পিএন এর যুগ ফল একশো ত্রিশ সামেশন পিও যুগ ফল একশো পনেরো একশ ত্রিশ ভাই একশো পনেরো গুণ একশো আসতেছে একশো তেরো এই হলো দুইটা মেথড বাকি মেথড আমরা পারি আগের ক্লাসে শেখা হয়েছে ফিশার ইন্ডেক্স এইগুলোর জন্য আমাদের এই ঘরগুলো করতে হবে পিও কিও পিও কিও মানে এই দুটো ঘরের গুণ ফল কোন অঙ্কের সমস্যা থাকলে কোয়েশন করতে পারেন অথবা যদি মনে করেন যে বুঝে গেছেন তাহলে ওকে লিখে দেন যে এই ঘরটা আর এই ঘরটা পিএন কিউ এই দুটা ঘরের গুণ পি এন কিউ এন পি এন কিউ এন হলো এন কিউ এন এই দুটা ঘরের গুণ ফলে যা বিত্যার এখন যেগুলো করতে বলছে আমাদের ফিশার লেস পেয়ার পাইসিস ফিশারের সূত্রের প্রথম অংশটা দিয়ে আমরা করতে পারবো এখানে এই দুটা নিয়ে কাজ করছিলাম বাকি এই নিয়ে কাজ ইউ ও গুলা দিয়ে কাজ করি আমরা এখানে এখানে ইউ গুলা দিয়ে কাজ করি আগের বছরের ব্যবহার আর এটা হলো নতুন বেচরের ব্যবহার বা ইউজ কোয়ান্টিটি আমাদের আগে করা এখন হলো ফিসার্ট শেষে বলছে ফিশার্ট ফিশার তো সবার আগে করছি আমরা এই দুইটার লিখে গুম করে রুটাপার করতে হবে জল অপারেশন করলে আসবে একশো বারো দশমিক আট ছাই ছিল আমাদের অঙ্ক তার কোনো কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নেই কোশ্চেন নাই আজকেই বন্ধ থাকবে নেক্সট ক্লাস দেখ হবে ঈদের যে বন্ধটা আছে কোন জায়গাটা বুঝেন না একটু বলেন স্যার কালকে যে সলভ ক্লাস হয়েছিল ওইখানে স্যার প্রবলেম তেরো অঙ্কটা করানো ছিল তো পিডিএফ সিট যে আপনি আমাদের দিয়েছেন ওইটার মধ্যে তো প্রবলেম তেরোর যে অঙ্কটা কোশ্চেন টা ওইটা তো আমি পাই না আমাদের সিটের মধ্যে নেই এখন কি নতুন করে সিট দেওয়া হয়েছিল ওইটার জন্য আর কি দেন অঙ্কটা আছে এটা স্ক্রিনশট নিয়ে খাতায় দেখে করে ফেলেন হ্যাঁ নতুন সিট আছে নতুন সিটে না থাকলে নতুন সিট আর করতে হবে না ওই পৌরসংখ্যানের যে অঙ্কগুলো এগুলো তো আপনার ইয়ে করা যায় কি বলে আর প্রশ্ন তো আপনার দেখে লিখি করা যায় ঠিক আছে লিখে নেন লিখে করে ফেলেন না নতুন সীট আছে দুই হাজার পঁচিশ সালে নতুন শীত গ্রুপের ব্যাপারে ধন্যবাদ সবাইকে দেখো ইনশাল্লাহ আসসালামাইকুম